হাসিনা সুন্দরীর বিয়া গো ইন্ডিয়ারি দেশে গো, দাওয়াত রইল সবার আইসো গো, আজকে শেখ হাসিনার বিয়া গো।
নরেন্দ্র মোদির বিয়া গো ওই না বাংলাদেশে গো, দাওয়াত রইল সবার আইসো গো, আজকে হইবে মোদির বিয়া গো।
মেহেন্দি আলতা বাটিয়া হাসিনার গায়ে মাখিয়া, নববধূ রূপে সাজিয়া, সাজাও তোমরা সকলে মিলিয়া।
হলুদ দাও গো তোমরা আসিয়া, মোদির গায়ে মাখিয়া, বিয়ের গোসল করাও বসিয়া, ফুর্তি করব সকলে মিলিয়া।
হাসিনা আছে বসিয়া বিয়ের গোসল করিয়া, বেনারসি গায়ে পরিয়া, যাইবে হাসিনা বধূ সাজিয়া।
মোদি রইছে বসিয়া নতুন পোশাক পরিয়া, যাইবে মোদি বরজে সাজিয়া, মোদি মাথায় মুকুট পরিয়া।
হাসিনা যাবে আজকে চলিয়া এই বাংলাদেশ ছাড়িয়া, যাইবে হাসিনা মোদির হাত ধইরা, কাঁদবো আমরা হাসিনার লাগিয়া।
যাইবে মোদি চলিয়া বিয়ের গাড়িতে করিয়া, আমরা নাচব সবাই মিলিয়া, আজকে হইবে মোদি হাসিনার বিয়া।